সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ৪টি ভিন্ন রকমের ইফতারের রেসিপি। রমজান মাসে ইফতারের জন্য বিভিন্ন রেসিপি খোঁজাখুঁজি না করে একই ভিডিওতে ৪টি রেসিপি দেখে নিতে পারবেন। আর বিভিন্ন ভিডিও দেখার জন্য হাতের সময় খুব একটা থাকে না, তাই আপনাদের সময় বাঁচানোর জন্য একই ভিডিওতে ৪টি রেসিপি শেয়ার করেছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিগুলো কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিটি একবার দেখে নেই। আমি প্রথমে তৈরি করে দেখাচ্ছি ডিমের চপ। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি এখানে ১ কাপ পরিমাণে বেসন, দিয়ে দিচ্ছি ১ চা চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। এখন এই সবগুলো শুকনো উপকরণগুলোকে আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো যদি মিশিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এই শুকনো উপকরণগুলো আর দোলা পেকে যাবে না। এখন এর মাঝে আমি কিছু পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিব। আমি পানিটা একবারে দিব না, অল্প কিছু পানি দিয়ে প্রথমে আমি একটি আঠালো ব্যাটার তৈরি করে নিব। একবারে পানিটা দিয়ে যদি ব্যাটারটা তৈরি করা হয় তাহলে ব্যাটারটা কিন্তু পারফেক্টলি হতে যাবে না। আমি এই ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর মেশানোর পর দেখতেই পাচ্ছেন এটা কতটুকু ঘন রেখেছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি আরও কিছু পানি। পানি দিয়ে এই ব্যাটারটাকে আমি আরও কিছুক্ষণ এভাবে মাখিয়ে নেব। আমি এখানে কিন্তু ১ কাপ বেসনের জন্য ১ কাপ পানি থেকে একটু কম দিয়েছি। আর এই বেসনটা মাখানোর পর দেখতে পাচ্ছেন এর কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি এখানে ১ চা চামচ থেকে 4 ভাগের 1 ভাগ পরিমাণে বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। এখন এই সবগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর ভেতর থেকে আমি হ্যান্ড উইক্সটাকে উঠিয়ে নিচ্ছি।
আর এই ব্যাটারটাকে আমি একটু সাইডে নিয়ে নিচ্ছি। আর নিয়েছি এখানে আমি 2টি ডিম সিদ্ধ করে খোসাটাকে পরিষ্কার করে নিয়েছি। এখন এই ডিমটাকে আমি একটি চাকু দিয়ে কেটে নিব। আমি ডিমটাকে একটু ছোট পিস করে কেটে নিচ্ছি, তাহলে কিন্তু এই চপগুলো অনেকটাই মুচমুচে হবে আর চপগুলো খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আমি দুটো ডিম থেকে কিন্তু এরকম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এখন এগুলো আমি যে বেসনের ব্যাটারটা তৈরি করে রেখেছি তার মাঝে দিয়ে দিব। আমি ডিমগুলো এখানে দিয়ে দিয়েছি আর এখান থেকে একটি কিন্তু আমি খুব ভালোভাবে এই বেসনের মিশ্রণে কোট করে নেব। এরপর আমি এটাকে তেলের মাঝে ছেড়ে দিব। এর মাঝে চুলায় একটি কড়াই বসিয়ে তেল দিয়ে তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর এই গরম তেলের মাঝে আমি এই ডিমটি দিয়ে দিচ্ছি। আর এই ডিমের যখন এক পাশে একটু কালার চলে আসবে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিব। ডিমগুলোকে প্রায় আমি 2 থেকে 3 মিনিটের মতো এভাবে ভেজে নিব। আমি 2 থেকে 3 মিনিট এই ডিমের চপটি ভেজে নিয়েছি। আর ভাজার পর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন এগুলো আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে কিন্তু সবগুলো ডিমের চপ বা পকোড়া আমি এখানে ভেজে উঠিয়ে নিয়েছি। এখন এখান থেকে আমি একটি ডিমের চপ কেটে দেখিয়ে দিচ্ছি। এটা কাটার পর দেখে কিন্তু আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। এর ভিতরে ডিমের পুরটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। ডিমের রেসিপিটা এখানেই শেষ। এখন চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে। এখন আমি তৈরি করে দেখাবো ভাজা ডিমের চপ। প্রথমে আমি নিয়েছি এখানে 1 কাপ পরিমাণে বেসন। আর বেসনটা অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ বা স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ভাজা মশলার গুঁড়া। আর দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচের মতো হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ কর্নফ্লাওয়ার। আর চামচটা কিন্তু অবশ্যই একটু ভর্তি করে নেওয়ার চেষ্টা করবেন।
এখন এই শুকনো উপকরণগুলোকে আমি একটি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। যদি এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয় তাহলে এটা কিন্তু ব্যাটার বানাতে আর এই মশলাগুলো দলা পেকে যাবে না। সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে নিয়েছি আমি 1 কাপ পরিমাণে পানি, আর এই পানিটা কিন্তু আমি একবারে দেবো না। প্রথমে আমি হাফ কাপের বেশি পানি দিয়ে দিয়েছি, দিয়ে এখানে একটি আঠালো ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছু পানি। আমি সবগুলো পানি দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। আর এই ব্যাটারটা কিন্তু একটু সময় নিয়ে ফেটাতে হবে, তাহলে দেখবেন এই ব্যাটারের কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে। দেখতে পাচ্ছেন আমি এই ব্যাটারটাকে 2 থেকে 3 মিনিটের মধ্যে এভাবে ফেটিয়ে নিয়েছি। আর ফেটানোর পর দেখতে পাচ্ছেন এই বেসনের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। এখন এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি আরেকটি বাটি নিয়েছি, আর এই বাটির মাঝে দিয়ে দিচ্ছি আমি 3টি ডিম। আমি আজকের এই চপগুলো কিন্তু সেদ্ধ ডিম দিয়ে তৈরি করব না। প্রথমে ডিমগুলো ভেঙে তারপর কিন্তু ডিমগুলো ফেটিয়ে নিয়ে ভেজে নেব। আজকের এই চপগুলো আমি একটু ভাজা ডিম দিয়ে তৈরি করে দেখাবো। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এখন এই সবগুলো উপকরণ আমি ভালোভাবে ফেটিয়ে নিব। আমি ডিম আর পেঁয়াজটা কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই ডিমগুলো ভাজার জন্য আমি একটি কড়াই নিয়েছি, আর এই কড়াইয়ের মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। ডিমটা ভাজার জন্য যতটুকু তেলের দরকার ততটুকুই দিতে হবে। এখন এর মাঝে আমি অর্ধেকটা ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। আমি সম্পূর্ণ ডিমের মিশ্রণ এখানে দিব না, আমি কিন্তু আরেকটি এভাবে ডিম ভেজে নেব। এখন এই ডিমের মিশ্রণটাকে আমি একটি হাতাতে চতুর্দিকে খুব সুন্দর করে ছড়িয়ে নিচ্ছি। ডিমটা কিছুক্ষণের জন্য রেখে দিব। যখন এক পাশে একটু কালার চলে আসবে তখন আমি এভাবে ভাঁজ দিয়ে নিব। আর আমি এই ডিমটাকে কিভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি তা কিন্তু দেখে বুঝতেই পারতেছেন। এটাকে কিন্তু আসলে বলে বোঝানোর কিছু নাই, এটা দেখে কিন্তু শিখে নিতে হয়। আমি ডিমটাকে ভাঁজ দিয়ে নিচ্ছি, এবার অপর পাশ করে উল্টিয়ে নিচ্ছি। আমি ডিমটাও কিন্তু পুরোপুরি ভেজে নিয়েছি। এখন এই ডিমটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিব। আমি এই ডিম থেকে কিন্তু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এবার আমি বাকি ডিমটাকেও ভেজে দেখিয়ে দিচ্ছি। একইভাবে কিছু তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি, আর এর মাঝে কিন্তু আমি এই ডিমের মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি।
ডিমের মিশ্রণটা কিন্তু আমি চতুর্দিকে খুব সুন্দর করে ছড়িয়ে নিচ্ছি। ডিমটা চতুর্দিকে খুব সুন্দর করে ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর এই ডিমের একপাশে কিন্তু একটু কালার চলে এসেছে। এখন এই ডিমটাকে আমি একইভাবে আবারও ভাজ দিয়ে নিচ্ছি। আর এই ডিমটাকেও আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আমার সম্পূর্ণ ডিম কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো ডিম এখানে ভেজে উঠে নিয়েছি। যে বেসনের ব্যাটারটা আমি রেখে দিয়েছিলাম সেটা এখন নিয়ে আবারও এই হ্যান্ড উইক্স দিয়ে কিন্তু আমি ভালোভাবে ফেটিয়ে নেব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এই তেলটা দিয়ে কিন্তু আমি বেসনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার এগুলো কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ বেকিং পাউডার বা হাফ চামচ থেকে একটু কম। এখন এই বেসনটার সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আমার এগুলো মেশানো হয়ে গেছে। এখন এর ভিতর থেকে আমি হ্যান্ড উইক্সটাকে উঠিয়ে নিচ্ছি। এখন যে ডিমটা আমি ভেজে ছোট ছোট পিস করে কেটে রেখেছিলাম সেখান থেকে একটি পিস আমি এই বেসনের ব্যাটারে দিয়ে দিচ্ছি। আর দুপাশে কিন্তু খুব সুন্দর করে কোট করে নিতে হবে। আমি দুপাশে খুব সুন্দর করে কোট করে নিয়েছি। এখন এগুলো তেলে দিয়ে ভেজে নেব। তার জন্য চুলায় একটি কড়াই বসে তার মাঝে তেল দিয়ে তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলো গরম তেলের মাঝে দেওয়ার সাথে সাথেই কিন্তু অনেকটাই ফুলে উঠবে। আমি এই চপগুলোকে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। আমার এ পর্যায়ে কিন্তু এই চপগুলো ভাজা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি কিন্তু কালার চলে এসেছে। যখন এরকম লাল গোল্ডেন কালার চলে আসবে তখন এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিব। আর তেল থেকে ওঠানোর পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই চপগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই চপগুলো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি মজার হবে। এখন আমি পরবর্তী রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি, আর সেই রেসিপিটি হচ্ছে পেঁয়াজির রেসিপি। জন্য প্রথমে আমি নিয়েছি 1 কাপ পরিমাণে খেসারির ডাল।
আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে মুসুরের ডাল। আপনারা চাইলে কিন্তু দু ডালটি সমান সমান করেও দিতে পারেন। এখন এই দুটো ডাল আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি পানি। আমি পানিটা দিয়ে কিন্তু এই ডালটা হাত দিয়ে কষলে কষলে 2 থেকে 3 বার পানিটা চেঞ্জ করে ধুয়ে নিব। ডালটা এভাবে কষলে নিলে দেখা যাবে ডালের উপরে যে ময়লাটা থাকে এই ময়লাটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আমি এই ডালটাকে কিন্তু 2 থেকে 3 বার পানিটাকে চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। এখন এই ডালটা ভিজানোর জন্য আবার দিয়ে দিচ্ছি পানি। এখানে কিন্তু খুব বেশি পরিমাণে পানি দেওয়ার প্রয়োজন নেই, ডালের উপর পর্যন্ত পানি দিলে কিন্তু হয়ে যাবে। আর ডালটাকে আমি 2 থেকে 3 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। আর 2 থেকে 3 ঘন্টার মতো ভিজিয়ে রাখার পর দেখতে পাচ্ছেন এই ডালটা কিন্তু ফুলে অনেকটা ডাবল হয়ে গেছে। এখন আমি এই ডালটাকে পানি থেকে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো ডাল কিন্তু এখানে উঠিয়ে নিয়েছি। এখন এই ডালগুলোকে আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। এই ডালগুলো কিন্তু খুব একটা ফিনিশিং করে ব্লেন্ড করা যাবে না, তাহলে কিন্তু পেঁয়াজিগুলো মুচমুচে হবে না, আর এই পেঁয়াজিগুলো কিন্তু খেতেও ভালো লাগে না। আমি এখানে একটি ব্লেন্ডারে জার নিয়েছি আর এর মাঝে আমি কিছুটা দিয়ে দিচ্ছি। আমি এই ডালটা ব্লেন্ডার করার সময় কিন্তু এর মাঝে কোনো রকম পানি দিব না, শুকনা করে এই ডালটাকে বাটে নিব। যদি শিলপাটাও বেটে নেই তাহলে কিন্তু এটাকে কোনো রকম পানি দিয়ে বেটে নেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে আমি এই ডালটা কিন্তু ব্লেন্ডার করে নিয়েছি। আর ডালটা কিন্তু অতটা ফিনিশিং করিনি, কিছুটা কিন্তু আস্তই রয়েছে। আর এই ডালের মাঝে কোনো রকম কিন্তু পানি ব্যবহার করিনি। আমি এই একইভাবে কিন্তু সবগুলো ডাল এখানে ব্লেন্ডার করে নিয়েছি। আর এই 1.5 কাপ ডাল থেকে কিন্তু আমি ব্লেন্ডার করার পরে এই ডালটা কিন্তু 3 কাপের মতো হয়ে গেছে। এখন এখান থেকে আমি 1 কাপ পরিমাণে ডাল কিন্তু উঠিয়ে রেখে দিচ্ছি। এটা ডিপ ফ্রিজে রেখে দিলে পরে কিন্তু আবারও পেঁয়াজি বানাতে পারবেন। প্রতিদিন ডাল ভিজানো বা ডালটা ব্লেন্ডার করা কিন্তু হাতের সময় থাকে না, তাই কিন্তু আপনারা চাইলে একদিনে এরকম ব্লেন্ড করে বিভিন্ন বাটিতে রেখে দিতে পারেন কিংবা একটি বাটিতেও কিন্তু রেখে দিতে পারেন। এখন আমি এই 2 কাপ ডাল বাটার সাথে দিয়ে দিব 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা কিন্তু একদম মিহি করে কুচি করে নিতে হবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি 2-3টি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা, আর দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এবার এই সবগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিব।
আমি ডালের সাথে কিন্তু পেঁয়াজটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখান থেকে কিছুটা ডালের মিশ্রণ আমি হাতে নিয়ে নিব। আর হাতে নিয়ে কিন্তু একটি পেঁয়াজের শেপ দিয়ে নিব। এবার হাত দিয়ে একটু সমান করে নিব। আর এই পেঁয়াজগুলো ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে তার মাঝে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে কিন্তু হালকা গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজগুলো ভাজার জন্য কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর এই পেঁয়াজগুলো কিন্তু অবশ্যই একটু ডুবো তেলেই ভেজে নেওয়ার চেষ্টা করবেন। ডুবো তেলে পেঁয়াজিটা ভেজে নিলে কিন্তু এই পেঁয়াজিগুলো খুবই মুচমুচে হয়। আর পেঁয়াজিগুলো কিন্তু অনেক সময় ধরে মুচমুচেই থাকবে। আমি এই পেঁয়াজিগুলো কিন্তু 5 থেকে 6 মিনিটের মতো এরকম করে ভেজে নিব। আর পেঁয়াজিগুলো ভাজার পর কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার চলে এসেছে। যখন এরকম লাল গোল্ডেন কালার চলে আসবে তখন এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিব। আমি এ পর্যায়ে পেঁয়াজিগুলো কিন্তু উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে কিন্তু বাকি পেঁয়াজিগুলোকেও ভেজে নিব। এখানে সবগুলো পেঁয়াজি ভেজে আমি উঠিয়ে নিয়েছি। আর ওঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এই পেঁয়াজিগুলোর কালার কতটা সুন্দর এসেছে। আর পেঁয়াজিগুলো কিন্তু দেখতে একদম মুচমুচে দেখা যাচ্ছে। আর এখান থেকে কিন্তু আমি একটি পেঁয়াজি ভেঙেও দেখিয়ে দিচ্ছি। এভাবে যদি পেঁয়াজি তৈরি করেন তাহলে কিন্তু মনে হবে একদম দোকান থেকে পেঁয়াজিগুলো কিনে নিয়ে এসেছেন। এর স্বাদ গন্ধ সবই কিন্তু একদম দোকানের মতোই হবে। এখন আমি পরবর্তী রেসিপিতে চলে যাচ্ছি। আর এই রেসিপিটা হচ্ছে কাঁচা alur chop. এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দুটি কাঁচা আলু নিয়েছি। আর আলুগুলো কিন্তু একটু বড় সাইজেরই নিয়েছি। আর এই একটি আলু থেকে কিন্তু অনেকগুলো চপের পিস তৈরি করে নেওয়া যাবে। এখন এই আলু থেকে কিন্তু আমি সুন্দর করে খোসাটাকে ছাড়িয়ে নেব। আমি একটি হ্যান্ড কাটার দিয়ে কিন্তু খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কিন্তু এর খোসাটাকে পরিষ্কার করে নিতে পারেন। আমি দুটি আলু থেকে খোসাটাকে খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এখন এখান থেকে একটি আলু নিয়ে আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এই আলুর চপের পিসগুলো কিন্তু খুব বেশি মোটাও হবে না, আবার কিন্তু খুব বেশি পাতলাও হবে না। মিডিয়াম সাইজের করে একটু কেটে নিতে হবে, তাহলে আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর এগুলো খেতেও কিন্তু ভালো লাগবে। আমি সবগুলো আলুর চপ কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি।
এখন এগুলোকে আমি পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। আমি 2 থেকে 3 বার পানি দিয়ে কিন্তু এরকম করে ধুয়ে নিব। আমি সবগুলো আলু এখানে ধুয়ে নিয়েছি। এখন এই আলুগুলোকে আমি একটি ছড়ানো প্লেটে উঠিয়ে নিব। আর তারপরে আমি একটি টিস্যু পেপার দিয়েছি, তাহলে এই আলুর সাথেকার যে পানিটা, এই পানিটা কিন্তু খুব সুন্দরভাবে মুছে নেওয়া যাবে। আমি আলুগুলোকে কিন্তু একটু ফাঁকা ফাঁকা করে নিয়ে নিয়েছি। আর উপর থেকে কিন্তু আমি আরেকটি টিস্যু পেপার দিয়ে আলুগুলোর পানি মুছিয়ে নিচ্ছি। এখন এই আলুগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি আরেকটি বাটি নিয়েছি আর তার উপরে একটি স্ট্যান্ডার দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণে বেসন। আর এই বেসনটাকে আমি একটু ভালোভাবে চেলে নেব। যে কোনো চপ বানানো বা বেগুনি বানানোর আগে এই বেসনটা যদি চেলে নেওয়া হয় তাহলে কিন্তু এই বেটারটা খুবই সুন্দর হবে। দেখতে পাচ্ছেন চেলে নেওয়ার পর কিন্তু এখানে অনেকগুলো দানা বেরিয়ে এসেছে, এগুলো সাইডে রেখে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা 1 চা চামচ লবণ। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি কিছু ভাজা মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এই সবগুলো শুকনো উপকরণগুলোকে আমি একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব, তাহলে কিন্তু এটা পানি দেওয়ার পরে আর মশলাগুলো দলা পেকে যাবে না। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 2 চা চামচ কর্নফ্লাওয়ার। আমি চামচটা কিন্তু একদম উঁচু করে নিয়েছি। এখন এই কর্নফ্লাওয়ারটাকে আমি এই বেসনের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন এর মাঝে দিয়ে দিব পানি। এখানে পানিটা কিন্তু আমি একবারে দিব না, প্রথমে কিছুটা করে পানি দিয়ে ঘন একটি বেটার তৈরি করে নিব। প্রথমে যদি পানিটা একবারে দেওয়া হয় তাহলে কিন্তু এই বেটারটা একটু পাতলাও হয়ে যেতে পারে, তাই পানিটা একবারে না দিয়ে এরকম একটু একটু করে পানি দিয়ে পারফেক্ট একটি বেটার তৈরি করে নিতে পারবেন। আমি এই বেসনের ব্যাটারটা কিন্তু প্রায় 3 থেকে 4 মিনিটের মতো এভাবে ফেটিয়ে নিব, তাহলে দেখবেন এই বেসনের ব্যাটারটা খুবই স্মুথলি হয়ে যাবে। আমি 3 থেকে 4 মিনিট ফেটিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এই বেসনের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তেলটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ এভাবে মিশিয়ে নিব। আর এরপর যে আমি এই ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলাও হয়নি, আবার কিন্তু খুব বেশি ঘনও হয়নি।
এখন এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা। এখন এগুলোকে আমি আরও ভালোভাবে মিশিয়ে নিব। আমার এগুলো মেশানো হয়ে গেছে। এখন এর ভিতর থেকে আমি হ্যান্ড উইক্সটাকে উঠিয়ে নিচ্ছি। আর যে আলুগুলো আমি স্লাইস করে কেটে রেখেছিলাম সেগুলো আমি এর মাঝে দিয়ে দিচ্ছি। আর এরকম করে এই ব্যাটারে দিয়ে কিন্তু তারপর তেলের মাঝে দিয়ে দিব। চুলায় একটি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর এই গরম তেলের মাঝে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে যতগুলো আলু দিয়ে ভেজে নেওয়া যাবে আমি ততগুলোই কিন্তু দিয়ে দিব। আর এগুলো তেলে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কতটুকু ফুলে উঠেছে। আমি এই আলুর চপের উপরে একটু গরম তেল উঠিয়ে দিচ্ছি, তাহলে এগুলো কিন্তু আরো অনেকটা ফুলকো ফুলকো হবে। আর এগুলোর এক পাশে যখন কালার চলে আসবে তখন কিন্তু এগুলোকে আমি উল্টিয়ে নিব। এই পর্যায়ে এই চপের এক পাশে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। আমি এই চপগুলোকে এখন উল্টিয়ে নিচ্ছি। আমি এই চপগুলো প্রায় 5 থেকে 6 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিব। আর এর মাঝে কিন্তু বেশ কয়েকবার উল্টিয়ে নিব। তারপর কিন্তু দেখতেই পাচ্ছেন এই চপের গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। আর এই পর্যায়ে কিন্তু এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো চপ তেল থেকে উঠিয়ে নিয়েছি। আর এগুলো ওঠানোর পর কিন্তু দেখে বুঝতেই পারতেছেন এই চপগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি সবগুলো চপ এখানে উঠিয়ে নিয়েছি। আর এখান থেকে কিন্তু একটি চপ আমি একটু ভেঙে দেখিয়ে দিব। এই চপগুলো কিন্তু একটার সাথে আরেকটা এরকম ঘষা দিলে একটু খসখসে কিন্তু আওয়াজ হবে, তাহলেই বুঝতে পারবেন এই চপগুলো কতটুকু মুচমুচে হয়েছে। আর এই চপটা ভেঙে নেওয়ার পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন এর ভিতরের আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটু কিন্তু আলুটাকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি।
আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই আলুর চপের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর অনেক সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।